হ্যাঁ বাবু কাল বা এসছে হেদিকে কোথাও এসেছিলো নাকি হ্যাঁ রেদিকে বাবুকে বলে দিব খেলে আসার কথা হ্যাঁ বাবু বলে আসতে চাইটা তুমি একা একা চলে এসো খুব ভালো করিসো কি বাবু সালমা তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে হ্যাঁ আমাদের গ্রামে টাউকে আরশ করতে নাকি হ্যাঁ তুমো কি তোমার না তুই শোন মারা হে চালা ঘরে চলো পারফেক্ট হ্যাঁ আর অভিনয় করতে হবে না তোমার মুখোশ খুলে গেছি নিউরান্ডের অ্যারে অভিনয় অভিনয় করিস আমার সামনে তোর এখান থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে আর তুই কিচ্ছু জানিস না সত্যি বলছি তুমি বিশ্বাস কর রো আমি এই সময় কিচ্ছু জানে বিশ্বাস আর তোখে তোর এই ভোলা ভালা চেহারা দেখি আমিও ধোঁকা খেয়ে গিয়েছিলাম আমার একবারও মনে হয়নি তোর এই ভোলা ভালা চেহারার পিছনে একটা শয়তান লুকিয়ে আছে এখনও ভালোয় ভেলাই বলছি সত্যিটা বলি দি নাহলে তোকে ফাঁসির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না

এট থেকে বেশি কষ্ট ওই সাধারণ মানুষগুলা পেয়েছে। পুলিশের মবিনা চিগিছে মরে গিয়েছিলি। আবার টাকার অভাবে অনেকের বোনের বিয়েও হয়নি। এই সব কিছুর জন্য দায়ী তুই। হ্যাঁ। জি! এখন আমি নিজের প্রতিই কিনতেছি। জীবনে প্রদীপকে ভালোবসলাম। তো আমার একটা শয়তানকে। শায়িন যতক্ষণ পর্যন্ত ও নিজের দোষ স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত ওকে মারো ঠিক আছে ম্যাম রাহুল সামাদ হ্যাঁ স্যার ওকে থার্ড ডিগ্রি টর্চার করো ওর মুখ থেকে কিছু বেরোলেই আমাকে ইনফর্ম করবে ঠিক আছে স্যার আমি পারবো না কেন পারবি তোর ভাই বলে ও তোর ভাই না ও তোর ভাই হলে এরকম যখন কাজ কখনো করতে পারতো না মার ওকে কি হলো মার ম্যাডাম এ মা দেখা করতে এসছে বলো এখন দেখা করা হবে না খুব কান্নাকাটি করছে ঠিক আছে বেশিক্ষণ দেখা করতে দেবে না জাস্ট ফাইভ মিনিট ঠিক আছে ম্যাডাম তোর করছে সব ঘরে বাড়িসের অ্যাকাউন্ট থেকে সত্যি করে বল এত কি সুকোরেشتি তো। এত মিছে করবা। আ আমারে বিতফা হল হইছে। আবেশে কিচ্ছু করে আর কে না জাদু। তুমি তো আমাকে জানো। চলিস যা বিনা। আমারে হাতে কাছে পার্টিসি। এই সব তোর থেকে ছাড় করে লিয়ে চলেন চলেন টাইম শেষ হয়ে গেছে। এত কি করে করিস এত সব যাবে। হ্যালো স্যার আপনাদের একজনকে ধরে ফেলেছি মুকুল আছে